Mumbai বৃষ্টিতে জমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখিয়েছি আপনাদের। হ্যাঁ, মুম্বাই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, এখন নিশ্চয়ই আওয়াজ পাচ্ছে। তো আমি এই রান্না বসাচ্ছি, আর রান্না অলরেডি খিচুড়ি বসিয়ে দিয়েছি, তার সিটি বাজছে। চলুন কী কী রান্না করছি একটু দেখে নিই। সিটিতে শুনতে পেলেন কি? কী কী রান্না করছি একটু দেখে নিই। তো মুম্বাইয়ে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনাদের আগে দেখিয়েছি, আজকে আওয়াজ পাচ্ছেন। আমার এই উইন্ডোটা খুব নোংরা হয়ে গেছে, দেখানো যাবে না। তো মুম্বাইয়ে যে বৃষ্টি হচ্ছে সেটা এখন খুব ভালো লাগছে, দিনের বেলা এখনও সেইভাবে হচ্ছে না, রাতের দিকে খুব হচ্ছে। আর বেশ মজা লাগছে, এনজয় করছি। তো ঠিক বৃষ্টির আগে আগে আমি কতগুলো ব্লগ বানিয়েছিলাম, সেগুলো এখনও দেওয়া হয়ে ওঠেনি, এগুলো এডিট করে এক এক করে দিচ্ছি। তো এগুলো দিতে দিতেই সেগুলো দিতে থাকবো আপনাদের, সেই সময় আপনারা একটু মজা নেবেন। এবং যে জায়গাগুলো দেখাবো সেই জায়গাগুলো যারা মুম্বাইতে আছেন, जो लोग मुंबई में हैं उन लोगों को अच्छा लगेगा ये देख के कि कहाँ कहाँ आप लोग बारिश में भी जा सकते हैं।
আজ এখন কি কি রান্না করছি একবার আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা নিশ্চয়ই পমফ্রেট মাছ, আর এটা হচ্ছে চিকেন কিমা, আর এর সাথে আছে আর একটা মাছ যেটা কিনা বোম্বের জন্য বিখ্যাত, যেটা আমাদের বেঙ্গলে বলে লইটা মাছ আর এখানে বলে বোম্বে ডাক। তো এই একসাথে রান্না করছি, আর অনেক দিন পর আপনাদের এরকম একটা ব্লগ দেখাবার সুযোগ পেলাম।
এটাকে এসেই রান্না শুরু করে দিয়েছিলাম, তো রান্নাটা হতে হতে আমি ড্রেস চেঞ্জ করে চলে এলাম। ভীষণ গরম লাগছে এখন। রান্না করাটা হচ্ছে বড় ঝক্কি, যতই বাইরে বৃষ্টি হোক, মেঘ ডাকছে।
তো চিকেনটা হয়ে গেছে, হয়ে গেছে মানে রেডি হয়ে গেছে। ওটাতে একটু জল দিয়ে ফুটিয়ে নেবো আজকে। আর পমফ্রেট মাছটা আমি লো ফ্লেমে রান্না করছি বলে এখনও ভাজা হচ্ছে, অলমোস্ট হয়ে এসেছে। খিচুড়ি তো হয়েই গেছে। আর এখন লইটে মাছটা ভেজে নেব, ঝুরি করবো লইটে মাছে, সেটা করে নিলে মোটামুটি 3টে হয়ে গেলেই রান্নাটা শেষ হবে।
বাঙালিদের কাছে এই মাছটা লইটে মাছ, লইটে মাছের ঝুড়ি বানায়। আর এটা কিন্তু Mumbai তে খুব বিখ্যাত, গোয়াতে খুব বিখ্যাত। এটার নাম হচ্ছে বোম্বে ডাক। তো সেই মাছটা আজকে বানাবো।
এটা হয়ে গেছে, ভর্তা নয়, ওই লইটা ঝুরি হয়ে গেছে। আর পমফ্রেটটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো কি অবস্থা রান্না দেখাচ্ছি।
রান্না শেষ হয়ে গিয়েছে। খিচুড়ি, লইটে মাছ কীসব বলছি, লইটে মাছ বোম্বে ডাকের হচ্ছে ঝুড়ি বা মাখা বা ভর্তা যেটা বলবেন, কিমা, চিকেন কিমা, পমফ্রেট মাছের কারি, ভাত। খিচুড়িটা তো করেছি আজকে, ডালিয়ার খিচুড়ি করেছি, প্লেন আজকে ডালিয়ার খিচুড়ি করেছি। আর ছেলেকে দেবো কুলচা। চলুন ছেলেকে কী দিয়ে আগে দেখিয়ে নিই।
তো এই কুলচাগুলো একটা হাইকো মার্কেট বলে সুপার মার্কেটে কিনতে পাওয়া যায়, রেডি কুলচা। আমি সেগুলো কিনে নিয়েছি। আর চিকেন কিমাটা তো এক্ষুনি বানালাম। আমি মাঝে মাঝে যখন হাইকো মার্কেটে যাই ফ্রেশ একদম কুলচা কিনে আনি, আমার ছেলে খেতে ভালোবাসে, তো ওকে তাই ডিনারে আজকে কুলচাটাই দিলাম। আর আমি ভাত খাবো, আমার হাজব্যান্ড খাবে খিচুড়ি।
আজকে প্রচণ্ড টায়ার্ড, বাইরে ঝমঝম ঝমঝম বৃষ্টি এখনও হয়ে চলেছে। তো ছেলেকে খাবার দিয়ে দিলাম, আমি একটু ফ্যানে বসবো, তারপরে আমরা নিজেরাও খাবো। ব্যাস, আমার হাজব্যান্ড খাবে খিচুড়ি, আমি খাবো একটু ভাত। আর আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। ভালো থাকবেন। অনেকদিন পর একটা dailyvlog আবার দেওয়ার চেষ্টা করছি, পরপর অনেক দেওয়ার চেষ্টা করছি, আবার বলছি প্রচুর কিছু এডিট করে উঠতে পারছি না বলে দিতে পারছি না, সেই জন্য আমি রেগুলার নই। তুলছি ভিডিও কিন্তু দিতে পারছি না এডিট করে, কিন্তু খুব খুব চেষ্টা করব একটু অন্তত ঘন ঘন দেওয়ার, প্রতিদিন না দিতে পারলেও ঘন ঘন দেওয়ার। ভালো থাকবেন, টাটা।